দর্শক বন্ধুরা, আপনারা যেমনটা দেখছেন গাছ ভরে কিন্তু এখন লেবুর ফুল চলে এসেছে। কিন্তু এখন যদি আমরা পরিচর্যা নেওয়া কমিয়ে দিই বা খাবার দেওয়া কমিয়ে দিই, তাহলে ঠিক এই রকম সমস্যা আপনাদেরও ফেস করতে হবে। প্রচুর লেবুর ফুল ঝরে যাবে এবং একটিও লেবু গাছে ধরবে না। কি পরিচর্যা আজকে নেবো জানতে হলে সমস্ত ভিডিওটা দেখতে হবে। চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. প্রত্যেক নতুন দর্শক বন্ধুদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, নিশ্চয়ই আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবে যাতে প্রত্যেকেই ভিডিও থেকে উপকৃত হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা যেমনটা দেখছেন এই ফেব্রুয়ারি মাসের লাস্টের দিক করে এসে দাঁড়িয়ে গাছ ভরে আমার লেবুর ফুল দেখা দিয়েছে। এটা হচ্ছে একটা কলকাতা পাতিলেবুর গাছ, প্রচুর সংখ্যায় লেবুর ফুল এসেছে, অগুন্তি লেবুর ফুল এসেছে, কিন্তু এই ফুলগুলো প্রচুর ঝরে পড়ে যাচ্ছে। এইরকম সমস্যা নিশ্চয়ই আপনাদের অনেকেরই হচ্ছে। তো এখন এই সমস্যা সলভ করতে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করব সেটাই আজকের ভিডিওতে আমরা পুরোটা জানবো। পাঁচটা মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, নিশ্চয়ই আপনাদেরও গাছে কোনো সমস্যা হবে না। প্রথমতই বন্ধুরা, এই লেবু গাছে একটা খুব খারাপ টেন্ডেন্সি হচ্ছে জল কম বেশি হয়ে যাওয়া। মাটি দেখতেই পাচ্ছেন হালকা ময়েস্ট রয়েছে। এরকম হালকা ময়েশ্চার যদি আমরা মেনটেন করতে পারি তাহলে গাছ ভরে লেবু আমরা আনতে পারবো। যদি একটু গন্ডগোল হয়ে যায়, যদি একটু শুকিয়ে যায় মাটি, তাহলে এই সমস্যাটা আমরা ফেস করবো যে লেবু গাছে প্রচুর সংখ্যায় ফুল ঝরে যাবে। যেটা আমি গতকাল জল দিতে ভুলে গিয়েছিলাম গাছটিতে, তাই এই সমস্যাটা আমি লক্ষ্য করছি। লেবুর ফুলগুলি এরকমভাবে ঝরে যাচ্ছে এবং খুব খারাপ লাগে যখন একটা গাছে ভর্তি লেবুর ফুল আসে এবং সেগুলো যখন ঝরে যায়। এই এই থেকে বাঁচতে আমি সহজ একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে খাবার নিয়ে। খাবারটা প্রথমত যেটা বানাবো সেটা হচ্ছে এক লিটার এর জলের মগ নিয়ে নিয়েছি। এক লিটার জল কিন্তু নিইনি, কারণ একটা গাছের জন্য শুধুমাত্র বানিয়ে দেখাবো। এখানে মোটামুটি চারশো থেকে পাঁচশো এম এল মতো জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে এরপর একটি রাসায়নিক খাবার আমরা দেবো। হ্যাঁ দর্শক বন্ধুরা, রাসায়নিক খাবার। তোমরা অনেকেই এবার বলবে, দাদা জৈব খাবার নিয়ে কিছু বলো না, তুমি তো জৈব খাবারের প্রচুর ভিডিও দিতে, জৈব খাবার নিয়ে গাছের প্রতি একটু বেশি আকৃষ্ট ছিল, জৈব খাবার গাছে প্রয়োগ করে কি করে ভালো ফল ফল পাবো সেটা নিয়েই তুমি আগে বলতে, তো রাসায়নিক খাবার হঠাৎ করে কেন? এই জিনিসটা কেন সেটা বলতে গেলে আমাকে বলতে হয় যে লেবু গাছ বা বিভিন্ন ফলের গাছ জৈবভাবে করাটা একটু চাপের, একটু রাসায়নিক প্রয়োগ করা আমাদের চলেই, কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে। যেমনটা তোমরা দেখছো, আমি এখানে এক চামচ পরিমাণে লাল পটাশ নিয়ে নিয়েছি, নিয়ে এটা পুরো জলের মধ্যে ভালো করে দিয়ে গুলে নেব। নিয়ে এই জলটা গাছে প্রয়োগ করব। গোলার জন্য একটু টাইম লাগবে, ভালো করে নেড়ে চেড়ে গুলে নেব। নিয়ে এই জলটিকে আমরা গাছে প্রয়োগ করব। এটা ফুল আসার পর একবার প্রয়োগ করলেই চলবে, বারংবার প্রয়োগ করে গাছের হেলথ নষ্ট করার কোনো দরকার নেই। চলো, এরপর এই জলটা আমরা নর্মালি লেবু গাছের মাটিতে প্রয়োগ করে দেবো। পর্যাপ্ত পরিমাণে দেবো, খুব বেশি নয়, খুব কম নয়। এই খাবারটা দিলেই চলবে। এরপর আর কিছু খাবার দেওয়ার এখন দরকার নেই, কিছু স্প্রে করতে হবে না। লেবুর গুটিগুলো যখন সেট হয়ে যাবে সেই সময় গ্রিন মিরাকুলার এক লিটার জলে দু এম এল দিয়ে ভালো করে গাছটিতে স্প্রে করে দিলেই সমস্ত গুটি ভালো মতো ধরে যাবে এবং গাছ থেকে একটিও আর ফুল ঝরে পড়বে না। এবার চলে আসো আর একটা টিপসের দিকে, সেইটা হচ্ছে লেবু গাছ এখন অনেকেই বলছো মাটি কি বানাবো, বা মাটি আমরা যেটা বানিয়েছি সেইটাতে লেবু গাছ ভালো হচ্ছে না। লেবু গাছ কেননা যে কোনো ফল গাছ সবথেকে যে মাটিতে ভালো হয় সেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। বেলে দোআঁশ মাটি মানে বলছো যে মাটিতে বালির ভাগ বেশি থাকবে। তো এই মাটি আমাদের তৈরি করার জন্য প্রথমত বালি নিয়ে নিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, তার সাথে নিয়ে নিতে হবে নর্মাল গার্ডেন সয়েল, যেটা আমরা বাগানের মাটি বলে ব্যবহার করি, সেই আমাদের মাটি আমাদের নিয়ে নিতে হবে ফর্টি পার্সেন্ট, তার সঙ্গে ফর্টি পার্সেন্ট নিয়ে নিতে হবে যে কোনো কম্পোস্ট সার। নিলেই আমাদের লেবু গাছের জন্য আদর্শ মাটি তৈরি হয়ে যাবে। আর লেবু গাছে এই সময় প্রচুর কীটপতঙ্গের উপদ্রব হবে, কিন্তু এখন আমরা কোনো ধরনের কীটনাশক গাছে প্রয়োগ করতে পারবো না। সেহেতু কীটনাশক প্রয়োগ করতে পারবো না, তাই গাছের বিস্তর ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমরা মাটিতে প্রতি সপ্তাহে এক চামচ করে নিমখোল দিয়ে দেবো, যাতে মাটি বাহিত যে সমস্ত কীটপতঙ্গ গাছে এসে বাসা বাঁধে সেগুলো যেন না আসতে পারে। তো এই টিপসটা কার আগে জানা ছিল অবশ্যই বলবে। কিছু লেবুর ফুল এখনও ফোটেনি, ফুটতে টাইম লাগবে ধীরে ধীরে। তো এই পরিচর্যা যদি আপনারা এখনও যদি না করে থাকেন, এখন মোটামুটি গোটা গরমকাল জুড়েই এই পরিচর্যাটা আপনারা করতে পারবেন। তো প্রত্যেকে পরিচর্যা নিতে থাকুন নিজের গাছের এবং গাছ ভরে লেবু আনতে থাকুন। তো আরও বেশ কিছু টিপস রয়েছে ভিডিওতে, এক্ষুনি ভিডিওটা শেষ হচ্ছে না। তো প্রথমত লেবুর যে গাছে ফুল আনার ফার্স্ট কৌশল হচ্ছে লেবু গাছে জল দেওয়া একদম কমিয়ে দিতে হবে। লেবু গাছে আমরা যখনই জল দেওয়া কমিয়ে দেবো তখন লেবু গাছে আমরা দেখব সে তার বংশ বিস্তারের জন্য প্রচুর পরিমাণে ফুল গাছে নিয়ে চলে আসবে। এবার যাদের বারো মাসি গাছ রয়েছে তাদের এই পরিচর্যাটা না নিলেও চলে, এটা যাদের সিজনাল লেবুর গাছ রয়েছে তারাই করবে শুধুমাত্র। যাদের বারো মাসি গাছ রয়েছে তারা করতে যেও না, তোমাদের গাছের ক্ষতি হয়ে যেতে পারে এবং গাছ মারাও যেতে পারে। আর একটা বিষয়, সেটা হচ্ছে লেবু গাছে প্রুনিং। অনেকে লেবু গাছে দেখেছি প্রুন করো, কিন্তু সেটা কখনোই উচিত নয় এই ফুল আসার টাইমে। লেবু গাছে আমরা যখনই ফুল আসার টাইমে প্রুনিং করব, গাছটা তার হেলথ আবার গ্রোথের দিকে লাগিয়ে দেবে এবং গাছে ফুল আর দেখা দেবে না। এবং লেবু গাছে ফুল যখনই আর দেখা দেবে না, তখনই লেবু গাছে শুধুমাত্র কচি পাতা দেখা দেবে। তার কারণে গাছে নাইট্রোজেনের প্রভাবে বেশি হয়ে যাবে এবং নাইট্রোজেনের প্রভাব বেশি মানে গাছ গ্রহণের চেষ্টা করবে নাইট্রোজেন সার, এবং তখনই আমরা দেখব গাছে আর লেবুর ফুল দেখা যাচ্ছে না। তো এখন আমরা কি কি খাবার দিতে পারি? এই খাবারটা ছাড়াও আমরা এনপিকে খাবার দিতে পারি, তার সাথে বায়ো পটাশ দিতে পারি, তার সাথে কলার খোসা ভেজানো জল। এই কয়েকটা খাবার আমরা যদি ঘুরিয়ে ফিরিয়ে গাছে প্রয়োগ করতে পারি, আমরা গাছ ভরে লেবু পেয়ে যাব এবং কিছুদিনের মধ্যে এই লেবুর যে ফুলগুলো রয়েছে এগুলো পরিণত লেবুতে প্রতিস্থাপিত হবে এবং সেখান থেকে আমরা অন্ততপক্ষে তিন মাসের মধ্যে লেবু হারভেস্ট করতে পারবো। দেখতেই পাচ্ছেন কিছু লেবু গুটি সেটও হওয়া শুরু হয়ে গিয়েছে। এই সময়তেই আমরা যদি এই খাবারটা দিয়ে দিতে পারি তো সুন্দরভাবে গাছ ভর্তি আমরা লেবু আশা করতে পারি। আর গাছটিতে এত পরিমাণে ফুল এসেছে যে গাছে পাতার থেকে লেবুর ফুল বেশি দেখা দিচ্ছে। তো এই সময়তেই আমাদের এই মোক্ষম খাবার প্রয়োগ করতে হবে। তার পাশাপাশি আমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে লিকুইড যে কোনো তরল সার প্রয়োগ করতে হবে, যেমন সর্ষের খোল ভেজানো তরল সার বা আমাদের দিতে হবে সবজি পচা তরল সার। এই কয়েকটা তরল সার যদি ঘুরিয়ে ফিরিয়ে দাও, গাছের দুর্দান্ত গ্রোথ হবে এবং গাছ ভরে লেবু দেখা দেবে। তো বস তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। চললাম আজ ভিডিওটা এখানেই এন্ড করছি। প্রত্যেক ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।